আজকের কিছু কিছু মালকে না কাটবো সালা, মানে কি মুখে কথা দিয়ে, ঠিক আছে, কথা বলে কাটবো আজকে। তার কারণ হচ্ছে মানুষ সালা মানুষের সব ভালো চায় না, বা কিছু কিছু বাঙালি টিপিক্যাল মাল আছে, সেই মালগুলো না মানে বাঙালি মানুষের সালা ভালো চায় না। তার কারণ বলছি, মির্জা ঈদে রিলিজ করছে, যেটা হচ্ছে যে অঙ্কুশ দা প্রচুর খেটে প্রচুর ঝড় পেরিয়ে আজকে এই বইটা এই রকম লেভেলে তারা রেজাল্ট পাচ্ছে। সেটা আমরা ট্রেলার বলুন, গান বলুন, যাই বলুন না কেন, যা যা মানে আপডেট এসেছে সেই আপডেটগুলো দুর্দান্ত কিন্তু একটা ভালো পেয়েছে, রেসপন্স পেয়েছে। যখন বইটা ভালো হয়ে উঠছে না, তখন কিছু কিছু মাল আছে, কিছু কিছু সব মদন কটকটি মালগুলো রয়েছে, যে মালগুলো ইচ্ছা করে করে এই বইটাকে নামানোর চেষ্টা করছে। তার কারণ বলছি, আমি কালকে শীর্ষেন্দুদার একটা ভিডিও দেখেছি, তার আগে বলছি যে শীর্ষেন্দুদার ভিডিও দেখার পরে আমি এই জিনিসগুলো আরো বেশি করে দেখছি। সেইটা হচ্ছে যে মানে ভিডিওটা করার পরে দেখছি যে মির্জাকে নিয়ে যতটা নেগেটিভিটি ছড়ানো যায় ওই রকম ভাবে নেগেটিভিটি ছড়াচ্ছে কিছু কিছু মাল, আমি বলবো, ঠিক আছে। সেইখান থেকে কি নেগেটিভিটি, মির্জাতে নরেন্দ্র মোদী আসতে চলেছে, ভাবো। আচ্ছা, প্রভাস, সাউথের অত বড় স্টার প্রভাসের ক্যামিও হতে চলেছে। আচ্ছা, তারপরে আর কে, রামচরণ তেজা, তার ক্যামিও হতে চলেছে, ঠিক আছে। এই মালগুলো এতটা লেভেলের বইটাকে মানে নিচে নামানোর চেষ্টা করছে। আরে তোরা নিচে নামালে বইটা নিচে নেমে যাবে। এইবার হচ্ছে যে আমি সত্যি কথা বলতে আমি একজন ছোট ইউটিউবার, আমি সারা জীবন মানি এবং মানবো। দিনরাত আমি ইউটিউব চ্যানেল খুলেছি, বেশি দিনও হয়নি, আমি বিশাল ছোট একজন ইউটিউবার। আমি কেন জানি না যে এই জিনিসগুলো ওরা কেন করছে। এবার সেখান থাকতে কালকে শীর্ষেন্দুদার আমি একটা ভিডিও দেখলাম, যেখানে শীর্ষেন্দুদা বলেছে যে কিছু কিছু মাল রয়েছে, সেই মালগুলো হচ্ছে যে একটা বইতে মানে মির্জাতে যে অস্ত্রগুলো ব্যবহার করা হয়েছে সেই রকমই সেম টু সেম অস্ত্র নাকি কিছু কিছু ওই বইটাতে নাকি অস্ত্রগুলো ব্যবহার করা হয়েছে। তো ওই জন্য নাকি এই বইটা নাকি সেম টু সেম একদম পুরো কপি টু কপি হতে চলেছে। মানে কতটা জ্যোতিষবিদ্যা ভাবো, কতটা জ্যোতিষবিদ্যা এরা, মানে অ্যাকশন ধর্মী কিছু অস্ত্র দেখে এরা বলে দিচ্ছে যে এরা এত, মানে এরা তাহলে কত বড় ইউটিউবার, কত বড় হয়ে। তো সেখান থেকে শীর্ষেন্দুদা যখন বলছিল না, সিরিয়াসলি বলছি, বুঝতে পারছিলাম না যে কেন এরকম কথা বলবো বা কাকে বলছিল, সত্যি কথা বলতে আমি বুঝতে পারছিলাম না। তারপরে আস্তে আস্তে ওর কিছু কিছু সোশ্যাল মিডিয়া, সেটা ফেসবুক বলুন বা কিছু টুইটার বলুন, সেই সব সোশ্যাল মিডিয়াগুলোতে যখন দেখছিলাম মাথা খারাপ হয়ে গেছে। এটা কেন বলবে না শীর্ষেন্দুদা এই কথাটাকে? আর শীর্ষেন্দুদা যে এই কথাটা যে বলেছে, সত্যি কথা বলতে আমি স্যালুট জানাই। তার কারণ এই রকম কিছু কিছু আমাদের মধ্যে ইউটিউবারদেরকে না উঠে আসা দরকার, এই মালগুলোকে না ঝাড়ার জন্য, ঝাড়ার জন্য। তার কারণ এরা সালা মানে যাই কি মানে বাংলা মানে আমাদের বাংলা টলিউড ইন্ডাস্ট্রিতে যত ভালোই কাজ হোক না কেন, যত ভালো চেষ্টা করুক না কেন, এরা সালা মানে ওই জিনিসগুলোকে নিচে নামাবেই। আর কি বলবো, এর কাজ হয়েই গেছে এইটা, আর কিচ্ছু বলার নেই। সিরিয়াসলি বলছি, আর কিচ্ছু বলার নেই, ঠিক আছে? যদি আমি ঠিক কথা বলে থাকি তবে হ্যাঁ সিন্ধুদা, আরে আবার বলছি, যে কাজটা করেছো ব্যাপক করেছো, ব্যাপক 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 করেছো, ঠিক আছে? আর যদি কথাগুলো ঠিক বলে থাকি তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করো। আর যদি ভুল বলে থাকি তাহলে যত মুখে গালাগালি রয়েছে, যত বাজে কথা রয়েছে দিতে পারো, মাথা পেতে নেবো, ঠিক আছে? আর যদি ঠিক বলে থাকি তাহলে কিন্তু ভালোবাসাটা দেবো। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.